ঘিওরে পবিত্র মাহে রমজান উপলক্ষে বাজার মনিটরিং অভিযান। মানিকগঞ্জের ঘিওরে পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে বিশেষ কমিটির সদস্যরা এ মনিটরিং অভিযান চালিয়েছেন। আজ 2 মার্চ রবিবার দুপুর 12 ঘটিকা হতে বেলা 2 ঘটিকা পর্যন্ত উপজেলার বিভিন্ন পাইকারি ও খুচরা বাজারের চাল, ডাল, চিনি, শাকসবজি, মাছ, মাংস, ডিম সহ নিত্যপণ্যের ওপর এ মনিটরিং চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আসমা সুলতানা নাসরিন। মনিটরিং সময়ে পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের কাছে থেকে পাকা রসিদ ও ক্যাশ মেমো চেক করা হয় এবং মূল্য তালিকা প্রদর্শন ও ক্রয় রসিদ সংরক্ষণের জন্য নির্দেশনা দেওয়া হয়। এই মনিটরিং অভিযানে বিভিন্ন ব্যবসায়ীকে সর্বমোট 58,000 টাকা জরিমানা করা হয়। নির্বাহী অফিসার ইউএনও আসমা সুলতানা নাসরিন বলেন, এ সময় অফিসার ইনচার্জ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। দ্রব্যমূল্য সহনশীল এবং নিয়ন্ত্রণ করার অংশ হিসাবে জনস্বার্থে উপজেলা প্রশাসনের এই মনিটরিং অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন ঘিওর থানার officer in charge OC Rafiqul Islam, sanitary inspector Moazzem Hossain, পেশকার হিসাবে উপস্থিত ছিলেন আতাউর রহমান, উপজেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক আল মামুন ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মেজবাউদ্দিন খান, স্থানীয় ব্যক্তিবর্গসহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আরও বিভিন্ন বাজার কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।